দেখবেন যে কোনো সেমিনারে কন্ট্রোল করতে গেলে পুলিশ প্রশাসন পর্যন্ত হিমশিম খেয়ে যায়। আর যখন ধর্মীয় মাহফিলগুলো অনুষ্ঠিত হয়, হাজার হাজার মানুষ হয়, একটা সাউন্ড করে না। এটা একমাত্র কুরআনের বরকত। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন এই রজবের চাঁদে আমাদের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ দিয়েছেন। মেরাজে যাওয়ার সময় আমার নবীকে আমার আল্লাহ এমন জায়গায় জায়গায় ঘুরালেন। প্রথম জায়গায় গিয়ে রসুল চোখের পানি ফেলে কান্না শুরু করলেন, দ্বিতীয় জায়গায় গিয়ে রসুল কান্না শুরু করলেন, তৃতীয় জায়গায় গিয়ে রসুল কান্না শুরু করলেন, চতুর্থ জায়গায় গিয়ে কান্না শুরু করলেন। এক দুই তিন চার পাঁচ, এইভাবে সতেরোটা জায়গায় গিয়ে রসুল উম্মতের জন্যই কাঁদলেন। আল্লাহ ডাক দিয়ে কয়ে, বন্ধু, আপনাকে মেরাজের চাঁদে, এই রজবের চাঁদে ছাব্বিশ তারিখ দিবাগত রাতের বেলায় সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীকে রাতের বেলায় যখন সত্তর হাজার নূরের পর্দার উপরে নিয়েছেন, যেখানে কোনো মানুষ নাই, যেখানে কোনো নবী নাই, যেখানে কোনো ফেরেশতার লেশ মাত্র নাই, শুধুমাত্র নবী, শুধুমাত্র একজন। জবান খুলে বলুন তিনি কে? আল্লাযী বারাক। কোরআন শরীফ পড়লে কি খারাপ লাগবে নাকি বিরক্তি হন আপনারা? আমি আপনাদেরকে নিয়ে খুব একাডেমিক কথা বলবো, একাডেমিক একদম গুরুত্বপূর্ণ কথা বলবো। সময়টা বেছে বেছে কথা বলছেন, আপনারা বিরক্ত না হন। আপনারা মর্জি মোতাবেক আমি কথা বলবো। আমি মর্নিং শোজ the day, সূর্য দেখলে বোঝা যায় দিনটা কেমন যাবে। আপনাদের চেহারা দেখলে বুঝতে পারি আপনারা কয়টা পর্যন্ত থাকার মানসিকতা আছে ইনশাআল্লাহ। এই জন্য আপনাদেরকে আমি বিরক্ত করবো না। বলুন তো, আমি যে তেলাওয়াতটা করছি, মোটো তো কোরআনটা কার কালাম? এই যে অনেকের মুখ বন্ধ দেখছেন না, এই জবানটা দিছে কে? তো আল্লাহকে দিয়েছে, আল্লাহকে ডাক দিতে কষ্ট হয় আপনাদের? জবান খুলে কোন আল্লাহ বড় করে ডাক দিবে। কণ্ঠ দিয়েছেন কে? আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর।
তিনবার কোন আল্লাহু আকবার। ঘোষণাটা কার? আল্লাহ ডাক দিয়া কয়, বন্ধু আমার এমন একটা জায়গায় আপনারা ঢুকাইছি। আল্লাহু আকবার কোন কেন? এই চাঁদে যদি আমি কিছু কথা না বলি আমার হক আদায় হবে না। কথা কোন সত্যি কিনা বলেন? মানুষে কইব যে এত একটা গুরুত্বপূর্ণ চাঁদ পাইয়া তাহেরী হুজুর এই লাইনে কিন্তু কথা বললো না। বলতে হবে, ইতিহাস জানতে হবে, ঠিক কিনা বলেন? আমার যুবক ভাইয়েরা, আমার মুরব্বী বাবারা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আল্লাহ রাব্বুল আলামিন হলো তিনি বারাকনা প্রদক্ষিণ করিয়েছেন, হাওলাহু তার চতুর্দিকে, লিনুরিয়াহু আল্লাহ রাব্বুল আলামিন নবীকে দেখাইবার জন্য, মিন আয়াতিনা আল্লাহর যত কুদরত আছে সব কুদরতলার কুদরত দেখাইবার জন্যই আমার নবীর মেরাজ করাইছে। আল্লাহু আকবার। এই জন্য আমার যুবক ভাইয়েরা, আমার নবীর সম্মান বাড়াইছেন একজন, জবান খুলে বলুন তিনি কে? ওয়া রাফা'না লাকা যিকরাক। ও বন্ধু, আমি আল্লাহ আপনার শান মানকে বাড়াইয়া দিয়েছি। আমার যুবক ভাইয়েরা, এবার ওই নবী সতেরোটা জায়গায় ঘুরে ঘুরে আমার নবী চোখের পানি ছেড়ে ছেড়ে নবী কান্না শুরু করলেন। আমার নবীর আল্লাহ জিজ্ঞেস করে, বন্ধু এমন একটা সুন্দর জায়গায় এনেছি যে এই জায়গাটা পৃথিবীর কোনো নবী রাসূল দেখে নাই, পৃথিবীর কোনো মানুষ দেখে নাই, পৃথিবীর কোনো কোনো মানুষ দেখে নাই, কোনো নবীর উম্মত দেখে নাই, কিয়ামত পর্যন্ত এই জায়গাটা পৃথিবীর কেউ দেখবে না। ইয়া রাসূলুল্লাহ, আপনি এত সুন্দর জায়গা দেখে আমি আল্লাহ তো আপনাকে এখানে ঘুরামো বলে এই জায়গাটা সুন্দর করে বানাইছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এই জায়গা দেখে দেখে কেন চোখের পানি ফেলে কাঁদছেন? আমার নবী ডাক দিয়া বলে, একটা কথা খেয়াল করবেন, আমার নবীর মিলাদ হওয়ার আগেও নবী উম্মতের জন্য কেঁদেছেন, নবীর মিলাদ হওয়ার পরেও নবী উম্মতের জন্য কেঁদেছেন, পাথরের আঘাত খেয়ে খেয়েও নবী উম্মতের জন্য কেঁদেছেন, আবার দুনিয়া থেকে ওফাতের সময়ও নবী উম্মতের জন্য কেঁদেছেন, এখনো নবী উম্মতের জন্য কাঁদতেছেন। দেখেন আমার নবী দুঃখের বেলায়ও উম্মতকে বলে নাই, সুখের বেলাও নবী উম্মতকে বলে নাই। আমার নবী যখন ওই মেরাজের মধ্যে গেল, এত সুন্দর জায়গা দেখাও, আমার নবী ডাক দিয়ে কয়, আল্লাহ, জবানটা খুলে বলুন না আল্লাহ, মায়ার সুরে বলুন আল্লাহ, আল্লাহ, আল্লাহ।
আমার নবী ডাক দিয়ে গে, আল্লাহ আমি এত সুন্দর জায়গা দেখলাম, আমার গুনাহগার উম্মত তো এত সুন্দর জায়গা দেখে নাই। আল্লাহ ডাক দিয়ে কে, বন্ধু এমন একটা সুন্দর জায়গায় এসো, আপনার উম্মতকে বলেন নাই। আমি আল্লাহ আপনারে কথা দিলাম, আমি আল্লাহ আপনার জন্য আপনার উম্মতের জন্য আমি পাঁচ ওয়াক্ত নামাজের হাদিয়া দিয়ে দিলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী হে, আপনি আপনার উম্মতের যাইয়া বলবেন এই মেরাজের চাঁদে আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনার উম্মতকে আমি পাঁচ ওয়াক্ত নামাজ দিয়ে দিলাম। এই আমার কৃষ্ণপুরের বাবারা, বরুড়ার বাবারা, আমার কচুয়ার বাবারা, চাঁদপুরের বাবারা, সবাই জবানটা খুলে বলুন, পাঁচ ওয়াক্ত নামাজ দিয়েছেন যেই মাসে, ওই মাসের নাম কি? আরো বড় করে বলুন। ওই মাসের নাম হলো রজব। এ বন্ধু, আমি আপনার জন্য পাঁচ, আপনার উম্মতকে আমি পাঁচ ওয়াক্ত হাদিয়া দিয়ে দিলাম। আপনার উম্মতের যায়া বলবেন যেন তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। এই পাঁচ ওয়াক্ত নামাজ যারা পড়বে, আমার যুবক ভাইয়েরা, মুরব্বী আব্বারা, ফজরের নামাজের ফরজ কই রাকাত, জোহরের নামাজের ফরজ কই রাকাত? জোহর হইল চার, ফজর হইল দুই, মোট কত? আসর হলো চার, মোট কত? দশে আর মাগরিবের তিনে কত? আর মাগরিবের তিনে আর এশারের চাইরে কত? তাইলে নবীরে ঘুরাইছে কয় জায়গায়? নবীরে ঘুরাইছে সতেরো জায়গায়। আবার পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে সতেরো রাকাত ফরজ দিয়ে আমার আল্লাহ ডাক দিয়ে কয়, বন্ধু আপনার উম্মতের বলবেন যেন এই পাঁচ ওয়াক্ত নামাজ মহব্বতে পড়ে গো নবী। এরা যখন নামাজগুলা পড়বে, আমি আল্লাহ রাব্বুল আলামিন কথা দিলাম যে এই সতেরোটা জায়গায় ঘুইরা ঘুইরা আপনি উম্মতের জন্য চোখের পানি ফেলে কান্না করেছেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনার উম্মতকে ওই পাঁচ ওয়াক্ত নামাজের বদৌলতে এই সতেরোটা জায়গায় ঘুরাইয়া ঘুরাইয়া আমি আল্লাহ তাদের ডান হাতে জান্নাতের টিকিট দিয়ে দিব। এই আওয়াজ মানি না, জবান খুলে করে আল্লাহু আকবার। তাইলে এই নামাজের দরকার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই নামাজ মানুষকে অশ্লীল এবং খারাপ কাজ থেকে বিরত রাখে। নামাজের মাধ্যমে আল্লাহর দিদার হয়। আমার নবী আপনার নবী বলেন, পাঁচ ওয়াক্ত নামাজ যারা নিয়মিত আদায় করবে, রিকশাওয়ালা খাঁটি বান্দা হয়ে যাবে, অটোওয়ালা খাঁটি বান্দা হয়ে যাবে, সিএনজিওয়ালা খাঁটি বান্দা হয়ে যাবে। পাঁচ ওয়াক্ত নামাজ যারা পড়বে, সাধারণ কোদাল দিয়ে মাটি কাটে এই মানুষটাও দেখবেন খাঁটি বান্দা হয়ে যাবে।
আর আমার নবী আপনার নবী বলেন, আল্লাহর ফরজ পাঁচ ওয়াক্ত নামাজ হলো কম্পালসারি। দেখবেন এসএসসি পরীক্ষা দিয়েছেন, অপশনাল সাবজেক্ট এগ্রিকালচার আসে না নাই? যে যে সাবজেক্ট নিয়ে পড়ে অতিরিক্ত, আল্লাহ রাব্বুল আলামিনও আমাদেরকে কম্পালসারি ইবাদত দিয়েছেন, আবার অপশনালও দিয়েছেন। কম্পালসারি ইবাদত হলো ফজর, যে এটার ইংলিশ হলো মর্নিং প্রেয়ার, জোহর হলো মিড ডে প্রেয়ার, আসর হলো আফটার আসর হলো আফটারনুন প্রেয়ার, আর ওই মাগরিব হলো সান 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 প্রেয়ার, আর ওই যে আপনার এশারটা হলো নাইট প্রেয়ার। এক যুবক ভাইয়ারা আমার, আপনারা শুনুন, এই যে আমার আল্লাহ এমন ভাবে কম্পালসারি ইবাদত দেওয়ার পরে আবার অপশনাল দিয়েছেন, নফল দিয়েছেন। আমার নবী আপনার নবী রাহমাতুল লিল আলামিন বলে, যারা পাঁচ ওয়াক্ত নামাজের পর বেশি বেশি নফল ইবাদত করবে রে বাবা, আমার আল্লাহ তাকে আর খাঁটি বান্দার মধ্যে রাখবে না। যার আমল নামায় নফল ইবাদত পাওয়া যাবে, আওয়াবিনের নামাজ, আল্লাহু আকবার কর না কেন? আওয়াবিনের নামাজ পড়বে, ইশরাকের নামাজ পড়বে, চাশতের নামাজ পড়বে, তাহাজ্জুদের নামাজ পড়বে, নফল ইবাদত পড়বে, লাইলাতুল কদর নামাজ পড়বে, শবে বরাতের নামাজ পড়বে, বেশি বেশি নফল ইবাদত যারা করবে, পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি যারা বেশি বেশি নফল ইবাদত করবে, এরা আর খাঁটি বান্দা থাকবে না। আমার আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে খাঁটি বন্ধু বানায়া নিবে। আরো বড় করে কোন আল্লাহু আকবার। তাইলে আমরা আল্লাহর বন্ধু হতে চাই কি চাই না? বন্ধু হলে কোনো টেনশন আছে? এই জন্য যুবক, আমার নবী আপনার নবী রহমাতুল্লিল আলামিন নামাজের ব্যাপারে বলতে গিয়ে আমার নবী বলেছেন, নামাজটা পড়ার সময় তারা যখন ওযু করে, ওযুর পানির সঙ্গে আমার আল্লাহ জীবনের গুনাহগুলো মাটির মধ্যে ফেলে দেয়। আল্লাহু আকবার। হ্যাঁ আমার যুবক ভাইয়েরা, তাই তো আমার নবী আপনার নবী রহমাতুল্লিল আলামিন বলছেন, বেনামাজি হইবে যারা, তিনটা শাস্তি পাবে তারা। কয়টা শাস্তি বললাম? হ্যাঁ, তিনটা শাস্তি পাবে। আমার জীবনের, আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি। জানি ভাল লাগবে না আপনার কাছে, অনেক ক্ষুধা লেগে গেছে গা, আমার সময়টা উল্টা পাল্টা হয়ে গেছে দেখা। না না, এরা উঠা বসা করে, ইতারা ওয়াজ চলবে না। না না, আমি আগে একটু বেশি আমি দুঃখিত, আমি সময় মতো আসতে পারছি না, এরপরে কি আমরা মাফ করছি? না না, আমি তো ওইটা জান গা কি বুঝাইতেছেন যে আপনি সময় মতো আইলেন গেলে গেলে জায়গা আমরা বাবা, এটা বোঝালে তাহির হুজুর কষ্ট হইব। ওই ছোট্ট ছোট্ট ক্যাসেটটি জায়গায় এটি আচ্ছা এটি জায়গা বাজান কিছু তো যাইবই, অনেকক্ষণ হয়েছে আইছে, মাঝে আমার প্রস্রাবে ধরছে। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে বাজান, গজলটা গাইতেছি, গাইবেন নি ইনশাল্লাহ।
আপনারা কি আমার চিনেন না বাজান? তাহেরী কি বড়ুরা কচুয়াতে নতুন জিনিস? আমি যে ওয়াজ করতেছি লাইনের বাইরে কি একটা কথা কইছি? আমি যেমন সমাজ তেমন নামাজ। আপনারা কোনটা চাইন এটা তো আমি বুঝি ওই, আর এটা যদি আমি বুঝলে চলতো না। এই ওয়াজটি কি আপনি ফালাই দিতে পারবেন? একটাও তো ফালাইতে পারবেন? এখনো ওয়াজ করবো, একটু পরে আওয়াজও করুন। হাত তুলে বলতে হবে, হাত তুলে বলতে হবে, ঠিক কিনা বলো? আচ্ছা আস্তে রাখেন, নাই, মানুষ, এই, এই। মানুষ ঘুমাইছে, ঘুমাইছে, আপনি ডিস্টার্ব করেন না। আমি নীরবে নীরবে ওয়াজ করতেছি, মারহাবা জোরে বলেন, চলবো ইনশাআল্লাহ। আমার ম আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি আমার মরণের জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি। এই এশারের নামাজটা মনে করেন পড়েন নাই, আপনি কি ভাবতে পারেন না যে ফজর হওয়ার আগে আপনার মরণ আসতে পারে? তাহলে কি লেগে এশাটা কাজা করে ঘুমাইবেন, ফজর হইরা নামাজ পড়বেন, ফজর হওয়ার আগে তো আপনার মরণ হয়ে পড়তে পারে। কথা কন ঠিক না বেঠি? তাহলে আজকের কাজ আগামী দিনের জন্য রেখে দিবেন না। হতে পারে আজকের মাহফিলটাই আমার শেষ মাহফিল। কালকে আমার দিনের বেলা মাহফিল চট্টগ্রাম লাল দিঘির ময়দান, রাত্রে মাহফিল বুড়িচং, এরপরের মাহফিল চুনারুঘাট। কয়টা হইল? কই চট্টগ্রাম, কই বুড়িচং, কই চুনারুঘাট, কেমনে মিলাম সময় আল্লাহ জানে। এরপরের দিন দিনের বেলা মাহফিল হইল, কালকে পরশু দিন দিনের বেলা মাহফিল হলো পাবনা। আমি খুব পেরেশানিতে আছি বাজান। রহমত দেওয়ার মালিককে গজলটা গাইবেননি? এই গজল আমি রাত্রে একলা একলা গাই, খুব কলিজাটা ফাইটটা যায়। বলেন, হাসির খোরাক দিচ্ছি না আমি, কিন্তু ওয়াজটা সামাজিক ওয়াজ ধরছি। একটু চোখের পানি ফালাই আম্মা আব্বার জন্য একটু দোয়া করে যাইবেন, বাস কৃষ্ণপুরে মাহফিল ধন্য হয়ে যাবে। আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি। আর আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, তখন আমার মনা ভাই করবা লুকালুকি আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ। শিখেন না দিন বাকি আর চল্লিশ দিন রাগে ভাইরে মৌতের নিশানি, চল্লিশ দিনের আগে বাইরে মৌতের নিশানি, জমদূতে বা ইন্দানি চোখে দিয়া আন্দি আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের মি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি। আর হায়াত হইল হাতে বাইরে মত হইল পায়ে, হায়াত হইল হাতে বাইরে মত হইল পায়ে, যেই জায়গা যার মরণ লেখা সেই জায়গা সে মরে আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি। আল্লাহু আকবার। হাই রে ও আমার কচুয়ার বন্ধু, বড়ুরার বাবা, হায়াতের মালিক কে? আরো জোরে বলো কে? এই মুহূর্তে মরণ আসতে পারে কি পারে না? আপনি বলতেছেন তাহেরী হুজুর ভাত খাই নাই, তাড়াতাড়ি বিদায় দেন। আর কবরবাসীরা বলতেছে আজকের মাহফিলটা তাড়াতাড়ি শেষ করো না, আমার সন্তান আমার জন্য দোয়া করবে, আমার স্ত্রী আমার জন্য দোয়া করবে, আমার ভাই আমার জন্য দোয়া করবে, আমার বন্ধু আমার জন্য দোয়া করবে। সবচাইতে বড় এতিম হলো কবরে যারা পড়ে আছে রে। আমার নবী আপনার নবী বলতেছেন, আমার যেই দিন আল্লাহ মেরাজের মধ্যে নিয়েছে, আমার সব আযাব দেখাইছে, আমি দেখলাম কবরের আযাবের মতন এমন কঠিন আর কিছুই নাই। আল্লাহু আকবার।
Yousuf H D media, আপনার প্রতিভাকে তুলে ধরতে আমরা আছি আপনার সাথে।